Offer offer offer, Kohinoor whitening night ক্রিমে আপনারা পাচ্ছেন বিশাল বড় অফার, সাথে কিনা আবার গিফটও পাচ্ছেন, সাথে আবার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রিতেও পেয়ে যাচ্ছেন। মানে এত এত অফার, যারা মাত্র 3 দিনের মধ্যে স্কিনটাকে ধবধবে সাদা ফর্সা করে ফেলতে চান, স্কিনের যে কোনো কালো দাগ দূর করে ফেলতে চান, চোখের নিচের উপরের কালো দাগ দূর করতে চান, স্কিনের ছোপ ছোপ দাগ, ব্রণ এবং ব্রণের দাগ, পোর্স মিনিমাইজ করতে চান, স্কিনটাকে যারা ইচ্ছা মতো সাদা সুন্দর ফর্সা করতে চান, যে আপু আমার তো ঈদের পরে বিয়ে আছে, আপু আমার ছেলে পক্ষ দেখতে আসবে, আপু আমি জন্মগত কালো স্কিন, ডার্ক স্কিন, শ্যামলা স্কিন, এইসব স্কিন থেকে যারা স্কিনটাকে ধবধবে সাদা ফর্সা করতে চান, আমার মতো এরকম সুন্দর ফর্সা করতে চান, যে কোনো কালো দাগ দূর করে ফেলতে চান, স্কিনটাকে যারা একদম ফরেনারদের মতো ফর্সা স্কিন করতে চান, তারাই কোহিনুর হোয়াইটেনিং NightCream এটা ভুলেও মিস করবেন না। বিশাল বড় অফার দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু ঈদ স্পেশাল অফার। মাত্র 3 দিনের মধ্যে গ্যারান্টি সহকারে আপনার স্কিনটাকে ধবধবে সাদা ফর্সা করে দেবে, একদম নজর কাড়া একটা চেঞ্জ দেখতে পারবেন আপনি। এবং অনেক অনেক বেশি ফর্সা স্কিন করতে চাইলে এইটা নিয়ে নেবেন, মানে একদম ধুমধারাক্কা অফার পাবেন, গিফট পাবেন, ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন। সো যারা একটা নেবেন একটার সাথে পাবেন একটা হচ্ছে ব্যানানা লিপ বাম ফ্রি পাবেন, যারা দুইটা নেবেন দুইটার সাথে দুইটা ব্যানানা লিপ বাম ফ্রি পাবেন এবং একটা ভিটামিন সি সিরামও পেয়ে যাচ্ছি। সো এই অফার কিন্তু কোনোভাবেই মিস করা যায় না। যারা অনেক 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 বেশি ফর্সা স্কিন করতে চান, একদম ধবধবে সাদা ফর্সা পার্মানেন্টভাবে গ্যারান্টি সহকারে অবশ্যই কোহিনুর।